বেসরকারি ব্যাংকে ঋণ পরিশোধ করেও হয়নি ঋণ পরিশোধ,ধর্ণায় বসলেন গ্রাহক। ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের পানবাড়ি বাজার এলাকায়। সূত্র মারফত জানা যায়, আমগুড়ি অঞ্চলের ঝাড়ুয়াপাড়া গ্রামের বাসিন্দা পার্বতী রায় স্বামী তপন রায় গত বৎসর এক বেসরকারি ব্যাংকের পানবাড়ি দুই নম্বর শাখা থেকে লোন নিয়েছিলেন, যার সাপ্তাহিক কিস্তি ছিল আটশো পঁয়ত্রিশ টাকা। সেই টাকা কিস্তি দিয়ে প্রায় শোধ করেছিলেন। কিস্তি প্রায় শেষের দিকে, বাকি টাকা একসঙ্গে দিয়ে পরিশোধ করার জন্য কথা বলেন। সেই মোতাবেক সুদ আসল মিলে বত্রিশ হাজার পাঁচশো টাকা ওই ব্যাংকের দুই নম্বর শাখায় গত বছর তেরো এগারো দু হাজার চব্বিশ সালে পরিশোধ করেন, যা প্রমাণ হিসেবে কিস্তি দেওয়ার পাসবুক এবং ব্যাংকে ডিপোজিট করার যে ফর্ম ফিল আপ করে সবকিছুই গ্রাহকের কাছে রয়েছে। এরপর কেটে গেছে নয় মাস। ফের টাকার সমস্যা দেখা দেওয়ায় অন্য কোনো ব্যাংক থেকে ঋণ নেওয়ার জন্য ফর্ম ফিল আপ করলে তখন দেখা যায় তাদের আগের ব্যাংকের ঋণ পরিশোধ হয়নি। তখনই তারা ওই বেসরকারি ব্যাংকের পানবাড়ি দুই নম্বর শাখা দিয়ে যোগাযোগ করেন, কিন্তু ব্যাংকে গিয়ে বললে ব্যাংক কর্তৃপক্ষ কিছু বলতে পারবে না বলে জানিয়ে দেয়। এরপর কয়েক মাস ব্যাংকে ঘোরাঘুরি করলেও কোনোভাবেই এই সমস্যার সমাধান হয়নি। এখনও পর্যন্ত ওই ব্যাংকের ম্যানেজার বা কর্মচারীরা কোনোভাবেই পার্বতী ও তপনকে সহযোগিতা করেনি বলে অভিযোগ, যার দরুন বুধবার সেই ব্যাংকের সামনে গিয়ে ধর্নায় বসেন তপন ও তার স্ত্রী পার্বতী। সারাদিন ব্যাংকে বসে থাকলেও ব্যাংকের কর্মচারীরা কোনোভাবেই সমস্যার সমাধানে এগিয়ে আসেননি বলে অভিযোগ। ওই বিষয়ে ব্যাংকের কর্মচারী ও ব্যাংকের ম্যানেজারের সাথে যোগাযোগ করতে গেলে তারা কোনো মন্তব্য করতে পারবেন না বলে জানিয়ে দেন। এই বিষয়ে পার্বতী রায় বলেন, আমরা লোন নিয়েছিলাম, কিস্তি শোধ করেছিলাম, বাকি যতটুকু বাকি ছিল কথা বলে একবারই অফিসে এসে জমা দিয়েছিলাম, কিন্তু ব্যাংকের কর্মচারীরা যদি এইভাবে গ্রাহকদের ঠকায় তাহলে কি হবে? আমি এখন লোন পাচ্ছি না, আমার টাকার সমস্যা, আমার লোন দরকার, আর আমি যে টাকা পরিশোধ করেছিলাম সেই টাকার কি হবে? ব্যাংকে আসার নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক গ্রাহক বলেন, স্যারেরা কিস্তি নিতে যায়, আমরা কিস্তি বাড়িতেই দিই, আবার ব্যাংকে এসেও সেই দিই, কিন্তু কিস্তি দেওয়ার পরেও যদি কিস্তির টাকা ব্যাংকে জমা না দেয় তাহলে সে দোষ কার? কারণ কর্মচারী নিয়োগ করে ব্যাংক কর্তৃ রিপিট কারণ কর্মচারী নিয়োগ করে ব্যাংক কর্তৃপক্ষ, আমরা কিভাবে ভরসা পাবো? এর দায় সম্পূর্ণ ব্যাংকের। কোনো কর্মচারী কীরকম সেটা আমরা কি করে বুঝবো? এই সুরক্ষা কেবল ব্যাংক কর্তৃপক্ষকেই দিতে হবে।
আগে টাকা জমা করছি, করার পরে এখন আমাদের সিবিল, হ্যাঁ, লোন এখন আমাদের সিবিলটা খারাপ করে রাখছে।
লোন ক্লোজ তো?
হুম।
তার কারণে আমরা এখন কোনো জায়গায় লোন পাচ্ছি না, কোনো লোন দিচ্ছে না, আর আমাদের কোনো সমস্যা নাই। আমাদের সিবিলটা ঠিক করতে চাই, এটাই সমস্যা।
কয় মাস থেকে সমস্যা এটা?
আট নয় মাস থেকে।
এখন কি চাচ্ছেন?
এখন চাচ্ছি যে আমাদের সিবিলটা ঠিক করে দেবে।
এবং বন্ধন ব্যাংক থেকে কি বলতেছে?
বন্ধন ব্যাংক থেকে তো বলতেছে যে আজকে দিবে, কালকে দিবে, এই এরকম করে কিন্তু আট মাস হয়ে গেছে।
এই বলতে বলতে নয় মাস হয়ে গেল, অলরেডি নয় মাস।
এবং এবং আহ, কত টাকা?
বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, আচ্ছা। তোমার নাম?
পার্বতী দেয়।
করছেন
আপনি ক্যামেরা করছেন কেন?
না না, আজকে
না, কেন বলতে পারবেন না?
না, আমি এ নিয়ে কিছু বলতে পারবো না।
এই দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট দাঁড়া।
না, আমারও কোশ্চেনের দরকার আছে।
আর দাঁড়া না, শেষ করতে দাদা। মানে যে অভিযোগ আজকে আহ, আপনাদের কাছে নিয়ে আসছে কিছু কাস্টমার একজন, আহ, এই বিষয়টা নিয়ে আপনি কি জানেন এবং কি বলবেন?
আমি এ নিয়ে কিছু মন্তব্য করবো না।
এটা কি ব্যাংকের ব্যাপার না ব্যাংকের বাইরের ব্যাপার?
ব্যাংকের ব্যাপার, ব্যাংকের ব্যাপার সেটা।
হ্যাঁ, মানে আপনি তো সেই ব্যাংকেরই কর্মচারী তো নাকি এইখানে?
আমি এ নিয়ে কোনো মন্তব্য করবো না।
না, আপনি তো এখানেই আহ, সেই কাজই করার জন্য আসছেন তো নাকি?
কাকু, এগুলো কী হচ্ছে?
আমি তো বলতে পারবো না।
আমি এ নিয়ে কোনো মন্তব্য করবো না দাদা।
আপনারা কখন আসছেন এবং আজকে কি হলো, কি ব- বললো
আজকে বারোটা থেকে আসছি।
বারোটার দিকে আসছি।
আজকে? কি বললো আজকে?
বসে থাকতে থাকতে বললো, এরিয়া ম্যানেজার বললো যে ঠিক আছে, আপনার তো লোন পরিশোধ হবে না, আপনাকে লোন দেওয়া যাবে, কিন্তু আপনাকে একটা অন্য বউ জোগাড় করতে হবে। এটা এরিয়া ম্যানেজার বললো, অন্য বউ হলে আমার লোন হবে।
আচ্ছা
কিন্তু আমার কথা হচ্ছে আমার তো বউ আছে, আমার বউয়ের দ্বারা লোনটা হবে না কেন?
আচ্ছা,
এটা কি নয়তো আমার নামে লোন হোক।
না, বউ নাই, কিসের জন্য হবে না, কি কারণ?
কীভাবে বলো? এই যে এরিয়া ম্যানেজার যে আসছে, এরিয়া ম্যানেজার বললো আমাকে যে আপনি একটা বউ, অন্য বউয়ের সাথে, বৌদি হোক কি কাকিমা হোক, হ্যাঁ,
হুম
অন্য বউয়ের সাথে নিবো কেন লোন?
এইভাবে বললো যে এটা বউ জোগাড় করে আপনার নামে লোন হবেই। তা আমি তখন বললাম এরিয়া ম্যানেজার, ঠিক আছে, আমি এরকম বউ কোথায় পাবো? তাহলে এরিয়া ম্যানেজার, আপনার তো বউ আছে, তাহলে আপনার বউকে আমাকে আমাকে দিয়ে দেন, আপনার বউয়ের দ্বারা আমি লোনটা পাস করি।
হুম হুম।
এরিয়া ম্যানেজার সামনে আছে তো, আজকে এই কথা বলছে, যার জন্য আজকে এখানে থাকবোই, যে আপনার বউকে আমার কাছে দেন।
আজকে এই কথা বলছিল।
হ্যাঁ, আমার বউ দেখতে খারাপ, আমার বউকে লোন দিবে না নাকি? এরিয়া ম্যানেজার এইটাই তো বললো যে অন্য বউ এটা সংগ্রহ করে লোনটা নিয়ে নেন, লোন দেওয়া যাবে, শুধু আমার ডকুমেন্টস থাকবে, অন্য আরেকজন কে না কে।
ঠিক আছে।
বার্লিয়া হুন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হুন্ডাই। স্টার্টিং প্রাইস নিওস পাঁচ লক্ষ তিরানব্বই হাজার তিনশো, এক্সটার ছয় লক্ষ কুড়ি হাজার সাতশো, I twenty সাত লক্ষ আটান্ন হাজার আটশো, ভেনিউ সাত লক্ষ উনসত্তর হাজার একশো। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধে। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হুন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর eight six five three zero zero five seven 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 এই নম্বরে।